ও বাবা, উফ।
তুই যদি ভাই যতদিন না নিজেকে শোধরাচ্ছিস ততদিন ওই ক্লাবের মধ্যে পা রাখবি না, বলে দিলাম। যা বেরো এখান থেকে, মেরাচ্ছে আমার, বেরো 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 তুই।
কিন্তু দাদু।
এই শোন, তখন যেটা বলছিলাম আর কি, এই বছরের হোলিতে আমরা ক্লাব সদস্যরা মিলে সাধারণ মানুষদের কিছু সাহায্য করব।
সে কিরকম সাহায্য দাদু?
হ্যাঁ, ওই যেমন ধরে নে, তুই ডাক্তারের বিষয়ে অনেকটা জেনে গেছিস, তাই তুই ওই দিনটার জন্য শুধু ফ্রিতে চিকিৎসা করবি, কেমন? আমি এদিকে ফ্রিতে মিষ্টি বেলাবো। গোবরা আর পচা এরা দুজন মিলে ধরাধরি করে মানুষকে বস্ত্র বিতরণ করবে।
সাধু সাধু। তোমার এই সিদ্ধান্তে আমার কোনো আপত্তি নেই দাদু।
একদমই তাই।
আর সে আমার একদম 100% মত আছে দাদু।
আমাকে লাথি মেরে বের করে দেওয়া তো? দাঁড়া রে দাঁড়া, ঢ্যামনা বুড়ো কোথাকার, আমিও তোকে খুব শিগগিরই দেখাবো মজা, দাঁড়া। হ্যাঁ, ওই টেকলাপুরের নাম না ডোবাতে পেরেছি তো, আমার নাম নয় তো চন্দন।
চোদ না।
কে রে? ও তুই?
কি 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 হয়েছে কি? দাদুর ওপরে এত রেগে রয়েছে কেন?
রেগে থাকবো না তো কি মাখন লাগিয়ে চাটবো? ওই শালা ঢ্যামনা চোদা বুড়োর এত সাহস যে আমাকে লাথি মেরে ক্লাব থেকে বের করে দেয়।
আচ্ছা, এই ব্যাপার। তা তুমি কি কি ঠিক করলে?
আমি ঠিক করেছি, আমাকে যে কারণের জন্য ক্লাব থেকে বের করে দিয়েছে সেই প্ল্যানিং এর পুরো পুটকি মেরে দেবো।
কি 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 করবে?
ওই তো দাদু ঠিক করেছে, সারাদিন হোলি খেলা হয়ে যাবার পরে বিকেল বেলায় গরিবদের বস্ত্র বিতরণ করবে, আর আমি সেই সমস্ত জামা কাপড়গুলো পুরো পুড়িয়ে ছাক করে দেবো।
আরে এরম করলে তো গোটা ক্লাবের নাম খারাপ হবে। তাতে করে আমরা তারপর তুমি আমরা কেউই সারা জীবন ক্লাবের মুখ দেখতে পাবো না। এতে করে আমাদের সকলের আড্ডা মারা বন্ধ হয়ে যাবে।
তাহলে কি করবো প্রতিশোধ নেওয়ার জন্য?
পেয়েছি। আমি যে প্ল্যানিংটা বলছি সেটা ভালো করে কান পেতে শোনো।
নে এবার বল।
তারপর ওদের আর দেখে কে?
সাব্বাস সাব্বাস, এবার দেখ ওদের এবার কিরকম হাঁড়ি ঢাল করে ছাড়ি।
রং নেবে গো রং, তাজা তাজা রং, দারুণ সুগন্ধে ভরা রং, তার সঙ্গে আছে আবির ফ্রি। আসুন না দাদা ভাইয়েরা, রং নিয়ে যান, রং, রং বেরঙের সুগন্ধিতে ভরা রং।
এই বৌদি, এই যে তুমি কাঁদছো কেন?
আর কি করব, সেই সকাল থেকে রং নেওয়ার জন্য কত মানুষকে না হেঁকেই যাচ্ছি, কিন্তু কেউ আর আসে না রং নেওয়ার জন্য।
ঠিক আছে, দুঃখ করো না বৌদি, কেউ নেয়নি তো কি হয়েছে, আমি তো তোমার থেকে আবির নেব।
এ কি তুমি সত্যি বলছো?
হ্যাঁ, একেবারে 4-5 রকমের আবির চাই।
এই কি হয়ে যাবে, হয়ে যাবে। কোন রংটা নেবে তুমি শুধু বলো। এই দিকে দেখো, নিচেতে কত রকমের আবির সাজানো রয়েছে।
আমি নেব লাল, তার সঙ্গে গোলাপি, সবুজ, হলুদ আর কালো।
ও ম্যা, কালো আবির আবার হয় নাকি?
কেন হবে না? আর তাছাড়া তুমি তো বললে তোমার কাছে বেশ ভালো ভালো আবির রং রয়েছে, আবার তার সঙ্গে জোরে জোরে হেঁকে বলছো এই আবির ফ্রি দিচ্ছ, তাহলে এতগুলো আবিরের সঙ্গে কালোটা কেন রাখুনি?
কালো আবিরের সঙ্গে ফ্রি এর কি সমস্যা শুনি?
আছে, একটা সমস্যা আছে। এমনিতে তো তোমার কাছে সমস্ত কিছু আবির পাওয়াই যাচ্ছে, তার সঙ্গে তুমি উল্টে আবার ফ্রি দিচ্ছ।
হ্যাঁ,
তো সেই জন্য তুমি যখন আমাকে কালো আবিরটা দিতেই পারবে না, ওই ফ্রিতে আবির নেওয়ার বদলে অন্য কিছু পেলে আরেকটা ভালো হতো।
এটা আবার কি ধরনের যুক্তি শুনি? ফ্রি এর আবিরের বদলে অন্য কিছু পাওয়া যেত মানেটা কি? না, মালটাকে একবার জিজ্ঞাসা করেই দেখি। অন্য কিছু বলতে তুমি কিসের কথা বলছো?
বলবো, তুমি কিছু মনে করবে না তো?
রাস্তা দিয়ে আসা যাওয়া মানুষের কথা যদি কিছু মনে করতাম তাহলে আর ব্যবসা করা হতো না, তাই তুমি নিঃসন্দেহে বলতে পারো।
আমি যদি এই মুহূর্তে মুখ দিয়ে কিছু বলে দিই তাহলে কিন্তু সেটা তোমাকে করতেই হবে। তাই তুমি এবার ঠিক করো আমি বলবো কি বলবো না, কারণ এই বলা বলির মধ্যেই তোমার দোকানের বেশ কয়েকটা আবির বিক্রি হয়ে যাবে। তার মানে সকাল থেকে তোমার যে সেলটা হচ্ছিল না, সেলটা আমার বলা এবং করার মধ্যে হয়ে যাবে।
আরে তুমি বলো, করো, ধরো, মারো, যা খুশি করো, আমার কোনো কিছুতে আপত্তি নেই।
তাহলে তো কোনো কথাই হবে না, ডাইরেক্ট করবো।
এই যে সে কাকা।
হ্যাঁ বলুন।
বলছি সে আমরা কাটাগোড়া ক্লাব থেকে আসছি। সে হোলির দিন বিকালে গ্রামের সে কিছু গরিব মানুষদের আমরা ক্লাব থেকে ঠিক করেছি এরা বস্ত্র বিতরণ করব।
বাহ, এ তো খুব ভালো কথা।
হ্যাঁ, সেই কারণেই আমরা চাই আপনার দোকান থেকে সেই সমস্ত বস্ত্র বা জামা কাপড় মাল যাক।
বাহ বাহ, এ তো আরো ভালো কথা। আপনাদের এই সিদ্ধান্তে একদম আমি রাজি।
কিন্তু সে মেন কথা হচ্ছে।
আরে এখনো কিন্তু কিসের? আমি আপনাকে কথা দিচ্ছি, আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার দোকানের সমস্ত বস্ত্র পৌঁছে দিয়ে আসবো আপনাদের ক্লাবের সামনে।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তাহলে আমরা সম্পূর্ণ আপনাকে বিশ্বাস করছি। কিন্তু সে গোবরা, বাকি কথাগুলো তো সে ওনাকে বলতে দে, সে আমার কথা তো কিছু সম্পন্নই হলো না। আরে উনি সব বুঝে গেছেন। উনি হচ্ছেন আমাদের এই বালপুরের মার্কেটের সব থেকে পুরানো দোকানদার। আমরা হাঁ করলেই উনি বুঝে যান আমরা ল্যাওড়া নয় হাওড়া বলতে চাইছি। কি ঠিক বললাম তো?
একদমই তাই। তোমরা এবার যাও যাও যাও, আমি সঠিক সময় তোমাদের ক্লাবের সামনে বস্ত্রগুলো পৌঁছে দিয়ে আসবো, কেমন?
ঠিক আছে চল। হ্যাঁ সে এলাম।
হ্যাঁ।
কে?
সে তুমি দাঁড়াও বাবা, আমি দেখে আসছি। এই সে কে রে? সে ঢ্যামনা পোনা। আরে আরে বাস, এ তো সে একেবারে 500 টাকার নোট, নিশ্চয়ই বাবার পকেট থেকে পড়ে গেছে। জয় সে ভগাদার জয়। এ বাবা, সে একটু আগে বাস সাবান মেখে চান করলাম, আবার আমাকে রঙে চুবিয়ে দিল। দাঁড়া রে সে শুয়োরের বাচ্চা, তোদের সে পরে এখন শাটার কাট খুলবো।
কি গো, তুমি এখানে একলা একলা বসে আছো যে, হোলি খেলতে যাবে না? আরো হোলি, হোলি খেলার বয়স কি আর আমার আছে? এই দেখো চন্দন, আজকে তোমাকে একটা ভালো কথা বলি শোনো। তুমি না শুধু শুধু নিজেকে বড় মনে করো না, ঠিক আছে? এই হোলি খেলাটা তোর বাবারাও খেলেছে, তাই এই রং খেলাটা কোনো বয়সের কারণে আটকে থাকে না। শালা, আমি তোর জন্ম হতে দেখেছি রে, অথচ আমি এই বয়সে এসে নিজে দাঁড়িয়ে থেকে এখনো রং খেলছি। সে তোমার ঘরে এখনো পড়তে উঠলে উঠছে, তাই তুমি খেলছো তো খেলো। এখানে শুধু শুধু আমাকে নিয়ে কেন টানাটানি করছো? খুব তাড়াতাড়ি তোর মরণ আছে রে চন্দন। তুই শালা দেখে নিস, তোর গালে জল দেওয়া তো দূরের কথা, মুতে দেওয়ার জন্য কেউ থাকবে না। লোকের সামনে দাঁড়িয়ে নিজের যা ভাব দেখাস না, তোর সেই বালের ভাবের তো কোনো মূল্য নেই। তার সঙ্গে সঙ্গে পাড়ার নেড়ি কুত্তারও তুই বালের যোগ্য নোস। এই দেখো জাম্বু, তোমায় কিন্তু
চুপ! আর একটা কথা বলে এক্ষুনি গলা ধাক্কা দিয়ে বের করে দেবো। শালা কপাল করে একটা ঘেনে চোদা আমার শালা পেয়েছি। সেই যে ঘরে এসে উঠেছে, এখনো পর্যন্ত ঘাট থেকে নামার নাম নেই। শালা অপয় চোদা এঁটুলি চুদি মাল। হ্যাঁ, মুখ দেখলে দিনটা খারাপ যায়।